রাজাপুর এলাকা থেকে বিষযুক্ত কালনাগিনী সাপ বা অর্নেট ফ্লাইং স্নেক রাজাপুর থানার অন্তর্গত মালপাড়ার একটি বাড়িতে একটি সাপ ঢুকে যায়। খবর পেয়ে বাড়িতে আসেন স্থানীয় পরিবেশ প্রেমী যুবক শেখ আব্দুল রেজ্জাক। তিনি দেখেন সাপটি একটি ক্ষীণ বিষযুক্ত কালনাগিনী সাপ বা অর্নেট ফ্লাইং স্নেক। রেজ্জাক সাপটি উদ্ধার করেন এবং খবর দেন বন্যপ্রাণ সংরক্ষণকারী চিত্রক প্রামাণিককে। কিছুক্ষণের মধ্যেই বন্যপ্রাণ উদ্ধারকারী রঘুনাথ মান্না সাপটি উদ্ধার করে আনেন এবং পরবর্তীতে সাপটি জঙ্গলে মুক্ত করে দেওয়া হয়। চিত্রক বলেন, কালনাগিনী সাপ হাওড়া জেলার খুব একটা দেখা যায় না। এই সাপ ভীষণ সুন্দর দেখতে এবং এটি ক্ষীণ বিষধর। এই বিশ্বে মানুষের কোনো ক্ষতি হয় না। রেজ্জাকের মতো সচেতন ও পরিবেশ প্রেমী যুবক আজকের দিনে ভীষণ প্রয়োজন।
এটা রাজাপুর থানা অন্তর্গত মালপাড়া খলিসানি অঞ্চল। তো এইটা একটা কালনাগিনী সাপ। তো এটা সকালবেলা বাচ্চারা খেলতে গিয়ে রাস্তার ধারে দেখতে পায়, আমাকে খবর দেয়। আমাকে খবর দেওয়ার পরে আমি এটাকে নিয়ে রেস্কিউ করি। করার পরে এটা আমি চিত্র প্রামাণিক দাকে ফোন করার পরে উনি একজনকে পাঠাচ্ছে, ওনার হাতে তুলে দেবো সাপটা। তো এই সাপটা বিষাক্ত নয়, এই সাপটাকে কেউ মারবেন না। এই সাপটা থাকলে প্রকৃতির অনেক কিছু ভারসাম্য বজায় থাকবে। তো এর কোনো বিষ নেই, আর সব সাপ বিষাক্ত না, কিছু কিছু সাপ আছে আমাদের এখানে থাকা খুবই প্রয়োজন। তো এই সাপ বেশি দেখা যায় না। এটা হচ্ছে একটা কালনাগিনী সাপ যাকে বলা হয়, ঠিক আছে। তো আমি চিত্রদার সাথে ফোন করার পর, ওর সাথে কথা বলার পর তো একজনকে পাঠিয়েছে রেস্কিউ করার জন্য, তো নিয়ে যাচ্ছে।